আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে জর্ডানের গ্যালাক্সি অ্যাপারেলস গার্মেন্টসে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তা আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে যেতে কত টাকা খরচ হবে এবং এখানে কত বেতন, এসব নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনার করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে জর্ডানের গ্যালাক্সি অ্যাপারেল কোম্পানির অধীনে নিম্নবর্ণিত পদে শুধু দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। পদের নাম machine operator, female machine operator, পদের সংখ্যা একশো নয় জন। আর এখানে মাসিক মূল বেতন হচ্ছে একশো পঁচাত্তর ডলার। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স হতে হবে বিশ থেকে ছত্রিশ বছরের মধ্যে। চাকরির শর্তাবলী: দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন এবং ওভারটাইম এখানে স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনেরও ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলিয়া গণ্য হবেন। নির্বাচিত মহিলা মেশিন অপারেটরের মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ দুইশো বিশ টাকা। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার খরচের প্রয়োজন নেই। তো সাক্ষাৎকারের সময় যা যা সঙ্গে আনতে হবে: চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন এবং চার সেট সাদা কালো ফটোকপি, বর্তমান অফিসের পরিচয়পত্র, শিক্ষাগত বা অভিজ্ঞতা সনদ যদি থাকে। আগ্রহী প্রার্থীদের উল্লিখিত কাগজপত্র সহ আগামী আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল আট ঘটিকায় সাক্ষাৎকার বা টেস্ট প্রদানের জন্য মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকায় উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। এ সংক্রান্ত কোনো তথ্যের জন্য zero two four eight three one nine one two five এই নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। এখানে আবেদনের লিঙ্ক হচ্ছে B R M S dot government dot B D.
এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমি এই লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে আবেদন করবেন। তো বন্ধুরা, এই ছিল গ্যালাক্সি অ্যাপারেল কোম্পানি এর অধীনে নিম্নবর্ণিত পদের দক্ষ মেশিন অপারেটর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তারপরেও আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার বন্ধুরাও এই ভিডিওটি দেখে আবেদন করতে পারে। ধন্যবাদ।